জায়গাটা কিন্তু লাল হচ্ছে দেখা যাচ্ছে, ঠিক আছে? ক্যামেরা যদি সারা মাস রান্না করেন সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে। এটা হচ্ছে two in one touch and volume, আপনি যে টাচের মাধ্যমে মাইনাস করতে পারবেন, ইনভার্টার পাওয়ার সেভিং চুলা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা ঘরের একটা অনেক বড় সমস্যার সমাধান নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে ইলেকট্রিক চুলা। মোটামুটি ঘরের সমস্যা বলতে পারেন, গ্যাসের সমস্যা বলেন, যে কোনো সমস্যা বলেন, আজকে কিন্তু একেবারে সমাধান দিয়ে দিব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আজকে যে কারেন্টের দুটো চুলা নিয়ে এসেছি, এগুলো চুলার মধ্যে কিন্তু আপনি সব ধরনের হাঁড়ি দিয়ে রান্না বান্না করতে পারবেন। আগে কিন্তু আমরা ইলেকট্রিক চুলা কিনলে কি হয়েছে, আলাদা করে পাতিল কিনতে হয়েছে, পাতিল কিনতে গেলে কিন্তু আরো অনেক কিছু কিনতে হয়েছে, মানে প্রচুর ঝামেলা হয়ে গেছে। মোটামুটি আমরা বাজেট করছি ধরেন চার হাজার পাঁচ হাজার টাকা, পাতিল কিনে নিয়ে কিন্তু আমাদের দশ হাজার টাকা মতো চলে গেছে। কিন্তু আজকে যে চুলা দিব, চুলার প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আজকের দোনোটা চুলা থাকবে ইনভার্টার টেকনোলজি। আগে যেগুলো চুলা আমরা ব্যবহার করছি, মাসে মাসে কিন্তু বিদ্যুৎ বিল দিতে দিতে আমরা চুলার প্রতি কি হয় একটা ত্যক্ত পড়ে গেতাম, যে মানে বিরক্ত হয়ে গেতাম যে চুলাগুলো অনেক পরিমাণ বিদ্যুৎ খরচ হয়। কিন্তু আজকে যে চুলা আনছি, আপনি একটু সামনে চলে আসেন দেখাই দিই, ইনভার্টার পাওয়ার সেভিং চুলা, মানে প্রত্যেকটা চুলাই হচ্ছে এনার্জি সেভিং। মানে আপনি যদি সারা মাস রান্না করেন সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে। এবং দুইটা কিন্তু আমাদের কাছে দুই মডেল আছে, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির প্রোডাক্ট, ঠিক আছে? এগুলা প্রোডাক্টের হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে। আমি আপনাকে একটু চালিয়ে দেখাই দিই, দেখেন সামনে আসেন, এখানে হচ্ছে অন করলাম আর হচ্ছে ফাংশন দিলাম। এটা হচ্ছে two in one touch and volume, আপনি যে টাচের মাধ্যমে মাইনাস করতে পারবেন, প্লাস করতে পারবেন, পাশাপাশি হচ্ছে আপনি চাইলে ভলিউম এই যে রেগুলেটরের মাধ্যমে কমাইতে পারবেন এবং বাড়াইতে পারবেন, ঠিক আছে? চুলাটা কিন্তু অলরেডি এখানে হিট হচ্ছে। আর এখানে যে সার্কেলটা দেখতেছেন, এই সার্কেলটা পর্যন্ত কিন্তু হিট থাকবে। আপনি একটু দেখেন, এই জায়গাটা কিন্তু লাল হচ্ছে দেখা যাচ্ছে, ঠিক আছে? ক্যামেরার মধ্যে হয়তো পোস্ট বোঝা যাচ্ছে না, এই জায়গাটা এই যে লাল হয়ে গেছে, দেখছেন? এতটুকু হচ্ছে শুধুমাত্র এটার মধ্যে হিট হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে দেখেন পাতিলের কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে, মানে কোনো সিলেক্টেড হাঁড়ি নাই, আপনি যে কোনো হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন। আপনার বাসায় যে নর্মাল হাঁড়িগুলো আছে ওই হাঁড়ি দিয়ে ওটার মধ্যে রান্না করতে পারবেন। আর এই যে চুলা দেখতেছেন, এই চুলার মধ্যে কিন্তু আপনি ষাট কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন। যদি আমি নর্মালি উইঠা ওয়েট দিই না, কোনো অসুবিধা নেই, আপনি আনলিমিটেড ওয়েট দিয়ে রান্না করবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে চুলাটা দেখতেছেন, এটা কিন্তু এই যে দেখেন একদম ভাঙা টাঙার কোনো চান্স নেই, মানে হাত থেকে পড়লে বা সাইডে বাড়ি লাগলে এটা কিন্তু ফুল বর্ডারলেস। প্লাস হচ্ছে নিচে একটা কুলিং ফ্যান থাকবে, যেটার মাধ্যমে চুলাটা চব্বিশ ঘন্টা আপনি যখনই চালাবেন ফ্যানটাকে ঠান্ডা করবে। আর এগুলোর ওয়াট হবে কিন্তু মাত্র দুই হাজার ওয়াট, ঠিক আছে? আমি কিন্তু আগেই বলছিলাম এটা ইনফ্রারেড কুকার হবে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি সব ধরনের হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন। মডেল থাকবে দুইটা, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নিতে পারবেন। চুলার প্রাইস কিন্তু আজকে আমরা একেবারে ধামাকা দিব। সর্বপ্রথম আমি ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে চলে যাই। প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর। আমি কিন্তু প্রথমেই বলছি গ্যারান্টি কার্ড থাকবে এক্সট্রা ভাবে, কার্ডের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনি সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে? আর আজকের চুলার প্রাইস থাকবে অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপনি চুলা যেটাই নেন, এই মডেল নেন আর এই মডেল নেন, দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন। এছাড়া যারা চাচ্ছেন সরাসরি আসবেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি তিনশো উনসত্তর বা সত্তর নম্বর শপ, নিউ আজমের এন্টারপ্রাইজ। আর আজকে পর্যন্ত আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।